হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো অষ্টমীর সকাল, মানে অষ্টমীর সারাদিনটার ভিডিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা সবাই জানো সপ্তমীর দিন আমরা ঘুরতে গেছিলাম রাতে, আর বাড়ি আসতে আসতে অষ্টমীর দিন সকাল ছটা নাগাদ, তো সাড়ে পাঁচটা ছটা নাগাদ বাড়ি আসি। তো এসে চান ধুতি করে তারপরে দেখো পুজোর ওখানে মানে কাজে লেগে পড়েছি। এসে তো দেখি কাকি জেঠি ওরা সবাই ভোগের রান্না বান্না করছে, আর আমরাও আমি ওদিকে আর কি মন্দিরের কাজ বাজগুলো সেরে নিচ্ছিলাম। মন্দিরে তো অনেক কাজ থাকে না, তো সেগুলো আর কি করছিলাম। কেন আজকে অষ্টমীর পুজো যেহেতু সব কিছুর কাজটা একটু বেশিই আছে, মানে পুজোর কাজ টাজগুলা, তো সেগুলো আর কি করছিলাম। তারপরে দেখতে দেখতে তো সময়টাও দেখতে দেখতে চলে আসবে, তা যার জন্য আর কি তাড়াহুড়ো করছিলাম। তো এখানে তারপরে ব্রাহ্মণ চলে এসেছে, তো ব্রাহ্মণের হাতে হাতেও আবার করে দিতে হচ্ছিলো। এখানে আমি আর সুরভি ছিলাম, মানে ও আর কি টুকটাক করছিল। তারপরে দেখো এক ফাঁকে গিয়ে আমি আবার রেডিও হয়ে এসেছি, মানে যেহেতু এখানে দেখলাম পুজোটা শুরু হয়ে গেছে, তো যার জন্য এক ফাঁকে গিয়ে পুজো সব আমি রেডি হয়ে আসলাম। রেডি বলতে সেরকম তো কিছু করিনি, শুধু ওই জাস্ট শাড়িটাই পরেছিলাম, আর কিচ্ছু করিনি। তো সেটাই আর কি পরে আসলাম। তারপরে এখানে একটু সবাই আস মানে আসছিলো প্রসাদ দিতে, তো সেটাই আর কি আমি নিচ্ছিলাম। ওখানে নাম টাম সব কিছু লিখে দিতে হচ্ছিলো, যেহেতু আমি এখানে একাই ছিলাম, আমি আর সুরভি দেখো ধরিয়ে দিচ্ছিলাম।
তারপরে এখন আস্তে আস্তে সবাই আসছে। এখানে আমি প্রদীপগুলো
মানে ব্রাহ্মণ বলছিল যে প্রদীপগুলো একটু ধরিয়ে দাও, কেননা পুজো তো শুরু হয়ে গেছে, তো ওই জন্যই আর কি ধরিয়ে দিচ্ছিলাম। আর এখানে সবাই আসছিলো, বলছিল যে অঞ্জলি কখন শুরু হবে। তো অঞ্জলি তো ওই সাড়ে দশটা নাগাদ শুরু, মানে কথা বলেছে ব্রাহ্মণ, তো সেটাই আর কি আমি বলে দিচ্ছিলাম ওদের। তারপরে এখানে এই দেখো প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছিলাম আর কি। তো ব্রাহ্মণ বললো যে আমি প্রদীপটা ধরি, মানে ব্রাহ্মণ যা যা বলছিলো আমি ঠিক তা তা সেই সেগুলো কাজই করছিলাম। আর তোমরা সবাই জানো যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে কিন্তু, তো যার জন্য ছোটো বাচ্চা নিয়ে পুজো সামলা সামলানোটা না, পুজো সামলানো অনেকটা টাফ একটা ছোট্ট বাচ্চা নিয়ে। কিন্তু যাই হোক, ভগবান সাথ দিয়েছিল জন্যই, মা দুর্গার সাথ দিয়েছিল জন্যই আমি পেরেছি। মানে পুজোর ওখানে দেখো যতগুলো দিন আর কি পুজো হয়, প্রত্যেকটা পুজোতেই আমি আর কি সব কিছু করতে পেরেছি, মানে থাকতে পেরেছি, ভীষণ আনন্দ হয়। তো যাই হোক, আর আমার বাচ্চাটা ভীষণই শান্ত, তার যার জন্যই আর কি পারি। তোমরা সবাই জানো আমার থেকে কিন্তু আমার কাকিকে বেশি ভালোবাসে, মানে কাকি মানে আমাকে তো ভালোবাসি আমি মা, কিন্তু তাদেরকেও ভীষণ ভালোবাসে আমার বাচ্চা। তো যার জন্য আমার কোনো অসুবিধা হয়নি। তো তবুও টাফ তো হয়ই একটু একটু না, বাচ্চাকে চান করানো খাওয়ানোটা তো সবাই পারে না না। আর এখন একটু বড় হয়েছে। তারপর দেখো এখানে সবাই চলে আসছে, ঠিক আছে, মানে আস্তে আস্তে আসছে।
এখানে ভিডিওটা না একটু উল্টোপাল্টা হয়ে গেছিলো, ঠিক আছে, মানে বরের ভিডিওটা আমি আগে দিয়ে দিয়েছিলাম।
তারপরে এখানে দেখো
মানে আমি ওই শাড়ি পরে আসছিলাম যে এতটা গরম ছিল সেদিন বলার মতো না।
ওমস্তু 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 ওম আং ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম কং হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ।
আমি পাপাকে পাঞ্জাবি পাঞ্জাবি পরাবো ভেবেছিলাম, নিয়েও গেছি সঙ্গে করে,
ওম চং হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম টং হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম টং হ্রিং হ্রিং
কিন্তু আর সেটা পরাতে পারিনি গরমের জন্য। পাপাকে বাড়ি পরার জামা যে হয় সেই জামা আর স্যান্ডেল গেঞ্জি, মানে বা অষ্টমীর দিন তো নতুন জামা প্রত্যেকটা মানুষই পরে, কিন্তু না পাপাকে আমি পরাতে পারিনি, পরিয়েছি সন্ধ্যাবেলা পরিয়েছিলাম।
কোনো চিল্লাচিল্লি নেই।
কিন্তু ওই যে সকালবেলা ওই সময়টা পুজোর সময়টা ভীষণ গরম ছিল, আর ভিতরে যেহেতু প্যান্ডেলের ভিতরে তো খুব গরম লাগছিলো, তার জন্য পরাতে পারিনি। তারপরে আমি তো গরমের ঠেলায় কী করবো, শাড়ি টাড়ি ছেড়ে পরে এমনি একটা বাড়ি পরা শাড়ি, যেরকম আর কি সুতির ছাপা শাড়ি হয় সেগুলাই পরে আসছিলাম।
এবার আমাদের খাবার ভগবানের কিন্তু বিশেষ, উনি সব খেতে পারেন।
আর এখানে দেখো এত সুন্দর করে ভোগ সাজিয়ে দিয়ে দিয়েছিল, সবাই বলছিল যে ভোগের একটু ভিডিও কর, তুই তো সব কিছুর ভিডিওই করছিস, তো তার জন্য আর কি ভিডিও করছিলাম।
ভগবানকে প্রসাদ দেওয়া হয়, ওই প্রসাদ আমরা রেখে দিই। তারপরের দিন ওই প্রসাদটুকুই আমরা
এখানে ব্রাহ্মণ আবার দেখিয়ে দিয়েছিল যে তুমি তোমরা একটু এগুলা একটু হাতে হাতে করে দাও আর কি, এই যে ফুলটা কি সুন্দর করে বানাতে হয় তো।
পাড়ানি।
তা আমি কিন্তু কাকা আগে কোনোদিনও বানাইনি, সেদিনকেই আমাকে দেখিয়ে দিয়েছিল ব্রাহ্মণ, তো তার জন্য আমি পেরেছি।
বলা হয় সারাদিন হাসে, ওই দিন মানুষ কোনো বলতে কাঁদে।
আর এখানে আমি আমরা পুজো করছিলাম, এদিকে মা আবার বাড়িতে রান্না বান্না করছিলো, যেহেতু ব্রাহ্মণ খাওয়া দাওয়া করবে তো তার জন্য কিছু কিছু কারণে, সেটা নয় নাই বললাম, কারণ সব সময় কিন্তু
দেখো এখানে কিন্তু আমার মনটা খারাপ ছিল, হ্যাঁ মনটা খারাপ ছিল।
অন্য কোনো জিনিস আপনি যদি
শান্তি জিনিসটা সবার মধ্যে আসে না, সেরকম আমার মধ্যেও সেম।
আমাদের ভালোটা ভালো থেকে। আর সত্যি কথা বলতে যে যে বলে না যে আমি কিছু বলছি তাহলে আমি সুখে আছি, উনি সব থেকে বড় ভুল ভাবছেন।
তো তার জন্য আর কি একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু তারপরে ভাবছিলাম যে মন খারাপ করে কি হবে, কারণ কারো কারণ কারো কথাতে রাগ করে বা কিছু করে কোনো লাভ নেই, নিজে যেটা ভালো বুঝো সেটা না, কারণ আমাকে কেউ চালানোর মতো কেউ নেই, ঠিক আছে, আমার হাজবেন্ড ছাড়া।
উনি নিজের সুকৃতিগুলোকে খাচ্ছেন, ওনার জমানো কোনো জিনিস। নিজের খাবার।
তো তার জন্যই আর কি রাগ হলেও কিছু করার নেই, আর সংসার বলতে তো একটু ঝামেলা থাকেই, তো যাই হোক সেটা কোনো ব্যাপার না। তারপর দেখো এই যে মালাটা মালাটা আর কি কাকি একটা কাকি গেঁথে দিয়েছিল, তো গেঁথে দেওয়ার পরে ব্রাহ্মণ আবার পরিয়ে দিয়েছিল, এত সুন্দর করে পরিয়েছিল না বলার মতো না।
এই দেখো তারপর ব্রাহ্মণ আর কি দাদাটা সন্ধ্যা আরতি করে দিয়ে গেছিলো।
খুব সুন্দর মালাগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো আমরাও টুকটাক একটু করছিলাম না, মানে ধূপধুনা দেখাচ্ছিলাম। তো এখানে দেখো সবাই নাচ নাচানাচি করছিল, ভীষণ আনন্দ করছিল। তারা কিন্তু কোনো সময়তেই নাচে না, কিন্তু দেখো পুজোর আনন্দে তারাও খুব নাচানাচি করছিল, তো ভীষণ আনন্দ হচ্ছিল। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পেজটি সবাই ফলো করে দিবে। তো চলো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো।